Good morning Uttaran family, দেখা হচ্ছে আর একটা নতুন ভ্লগে। আজকে হচ্ছে 25th of December. সবাইকে জানাই আমাদের Uttaran ফ্যামিলির তরফ থেকে মেরি ক্রিসমাস। তো আজকে সকাল সকাল একদম ভ্লগটা শুরু করলাম। এই কিছুক্ষণ আগে মানে উঠে গেছি অনেকক্ষণ, সকালবেলা থেকে টুকটাক বাড়ির কাজ করছিলাম, কারণ কি আজকে প্রচুর প্ল্যান আছে। আর যদি সকালবেলার মধ্যে সমস্ত কাজ না করে রাখি তাহলে মানে প্ল্যানগুলো না প্রপার টাইমে আর কি সমস্ত কিছু ফাংশন করাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। তো গতকাল এই যে আমাদের ঘরেও ক্রিসমাস ট্রি সেজে উঠেছে একদম। কালকে আমি বাড়িতে অফিস থেকে আসার পর থেকেই ক্রিসমাস ট্রি ডেকোরেট করেছি, একদম ছোট্টখাট্ট একখানা ক্রিসমাস ট্রি কালকে নিয়ে আসা হয়েছে। বেসিক্যালি ক্রিসমাস ট্রি মানে একদম বড় যে হাইটের হয় সেটা আমার ভীষণ ভালো লাগে, বাট the problem is কি আমাদের ঘরে একদমই স্পেস ভীষণ কম। তো আমি ওকে বললাম যে ছোট্টখাট্ট 2 ফিটের একটা ক্রিসমাস ট্রি নিয়ে আসবো। আর যে ডেকোরেশন আইটেমসগুলো এগুলো অলরেডি আমার কাছে ছিল, because Kolkata থাকতে আমি আমার বাড়িতে বিয়ের আগের কথা বলছি, আমি ক্রিসমাস ট্রি আমি কিনেছিলাম এবং ওখানে আমি ডেকোরেটও করতাম প্রত্যেক ইয়ারে। বাট তারপরে যখন আমরা ব্যাঙ্গালোর শিফট হয়ে গেলাম তারপরে আর ট্রিটা ক্যারি করা হয়নি, বাট ট্রিটা পরে গিয়ে খারাপও হয়ে গেছিলো, যেহেতু অনেক বছর হয়ে গেছিলো। বাট যে ডেকোরেশন আইটেমগুলো ছিল সেগুলো আমি সব নিয়ে চলে এসেছিলাম। আর তার সাথে আরও কিছু টুকটাক ডেকোরেশন আইটেমস এখান থেকে আবারও নতুন কিনে নিলাম। দিয়ে কালকে ফাইনালি ক্রিসমাস ট্রিটা অফিস থেকে এসে সাজিয়ে নিয়েছি।
এখন ব্রেকফাস্ট টেকফাস্ট করে নিয়ে এই এখন বেরোচ্ছি, একটু কাজ আছে, কারণ ওর কয়েকটা জামা কাপড় অল্টার করতে দেওয়ার আছে, প্লাস আমারও দুটো তিনটে গেঞ্জি আছে অল্টার করতে দেওয়ার, তো সেইগুলো করতে দেবো দোকানে। আর রান্না রান্না সব হয়ে গেছে। ও আজকে সকালবেলাতে আমি আসার আগে সব করে রেখেছি, কারণ কাজগুলো আছে করতে বেরোতে হবে বলে।
I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back. I remember when we were staring at a photo.
Don't forget the way you look me in the eyes, and I keep you in my heart.
So finally dream come true, যে মোবাইলটা কেনার অনেক দিন ধরে প্ল্যান করেছিলাম, ফাইনালি সেই মোবাইলটাই আজকে আমরা কিনলাম। তো ওকে আমি অনেক দিন ধরেই বলেছিলাম either Apple either Google Pixel. তো ফাইনালি কম্প্যারিজন করে দেখলাম যে গুগল পিক্সেলটা ভালো, তো এইটাই নেওয়া হলো। আর কালারটাও জাস্ট দারুণ ছিল, অনেকগুলো কালার ছিল, তার মধ্যে আমি ব্লুটাই পছন্দ করেছি, কারণ blue is my favourite colour. আর তার সাথে দেখতেও খুব স্লিক ছিল। আর আমি তো দেখতেই পাচ্ছ একদম হাসি ধরছে না, এতটাই হ্যাপি। সো নেক্সট যে ভ্লগসগুলো এবার আসবে এই গুগল পিক্সেলেই আমাদের সমস্ত ভ্লগস এবার থেকে শ্যুট হবে। তো আশা করি কোয়ালিটি আরও হাই কোয়ালিটি আসবে ভিডিওর, আর তোমরাও অনেক মানে পছন্দ করবে।
Don't forget the way you look me in the eyes.
তো এখন আমরা সব কেনাকাটি তো করে নিয়েছি, আর যেহেতু মোবাইলের একটা স্ক্রিন গার্ড আর কভার লাগবে, সেই কারণে এখন একটু অনেক টাইম এখানে স্পেন্ড হচ্ছে। তো খিদে পেয়ে গেছে, এখন এসছি আমাদের বাড়ির কাছে একটা উডুপি আছে এখানে। আর এই যে এখন হালকা হালকা গ্রিল চিজ স্যান্ডউইচ খাবো। স্যান্ডউইচটা অনেকটা বড়, দুজনের মানে খুব ভালোভাবেই হয়ে যাবে।
তো এই একটুখানি আগে বাড়ি ঢুকলাম, ঢুকে স্নান টান সব তো হয়ে গেছিলো, যাই হোক। তো এখন খাচ্ছি, একটু লেটই হয়ে গেছে, প্রায় 4:30 বাজে। আর ওয়েদার আউটসাইডে একদম পুরো ডাল, পুরো সে মেঘলা করে আছে অন্ধকার মতন দেখে।
সকালবেলা সূর্য উঠেছিল,
হ্যাঁ, বাট সকালে বেশ ভালো রোদ্দুর ছিল, যখন বেরোলাম বেশ রোদ্দুর ছিল। তো এখন কি করা যাবে আর, তো এখন খাই দাই দিয়ে একটু রেস্ট নিয়ে তারপরে আবার বেরোতে হবে। তো যাই হোক, ম্যাডামের কাছ থেকে ফিডব্যাকটা নিই, কীরকম লাগলো সারপ্রাইজটা, কীরকম লাগলো বলো?
গিফট পেয়ে সবারই আনন্দ হয় না।
আচ্ছা,
এই অ্যাকচুয়ালি এই মোবাইলটা মানে আমার অনেক দিন ধরেই কেনার ইচ্ছা ছিল, আমি ওকে বলেছিলাম অনেক দিন আগে। তো আজকে ফাইনালি একটা প্রবলেম হচ্ছে, তো সেটা হচ্ছে কালার ভ্যারিয়েন্ট। কালার ভ্যারিয়েন্ট মানে স্টোরে অ্যাভেলেবেল নেই, বিভিন্ন রকম। আমরা অনেক জায়গায় চেক করেছিলাম, মানে ও চেক করেছিল অ্যাকচুয়ালি। ফাইনালি আমাদের একদম নিয়ার বাই একটা ক্রোমা স্টোর থেকে পেলাম। তো আমার অ্যাকচুয়ালি পছন্দ ছিল ব্ল্যাক আর ব্লু, তো ব্লুটা অ্যাকচুয়ালি সব থেকে বেশি পছন্দ ছিল, ফার্স্ট প্রায়োরিটি ওটাই ছিল, তো ওটাই পেয়েছি। তো ওটা তো ওখান থেকে কিনলাম। আর কেনার পরে মানে ওটার যে আর পারিপার্শ্বিক জিনিসগুলো, কেস, তারপরে যে স্ক্রিন গার্ড এগুলো ছিল, ওইগুলো কিনতে গিয়ে আমাদের প্রচুর টাইম চলে গেছে, কারণ কি অনেকগুলো মানে শপ আমরা ঘুরে তারপরে কিনলাম। তো এখন প্রায় 4:30 বাজে, 25 ডিসেম্বর হাফ ডে এখানেই কেটে গেল। আর আরও সন্ধ্যাবেলা আমাদের কিছু প্ল্যানস আছে, তো ওই জন্য তাড়াতাড়ি চটপট লাঞ্চটা সেরে নিচ্ছি। আর thank you so much আজকের দিনটাকে স্পেশাল করে দেওয়ার জন্য। আর এত ভালো একটা গিফট পেয়ে তো এমনি আরও মনটা ভালো হয়। আর আমার এই ইয়ার এন্ডিংটা অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে খুবই ভালো যাচ্ছে। তো চলো ফাইনালি লাঞ্চটা করে নেওয়া যাক। আর আজকে লাঞ্চের মেনুটা একটু নিয়ে ও শেয়ার করে।
লাঞ্চের মেনুটা একদম প্লেন, জাস্ট মাছের তরকারি করেছে, এমনি সর্ষে ফর্ষে না।
মাছের তরকারি না, এটা হচ্ছে রুই মাছের ভাপা,
এটা আছে রুই মাছের ভাপা আর ভাত। আমি একদম অল্প করে নিয়েছি, ও তাই একটু স্যান্ডউইচটা খেয়ে পেটটা ভরে গেছে।
because স্যান্ডউইচ খেয়ে আমাদের আজকে পেট পুরো ভরে গেছে। গুড ইভিনিং Uttaran family. তো দুপুরবেলা লাঞ্চ টাঞ্চ করার পরে আমরা একটু রেস্ট নিয়ে নিলাম। আর এখন দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি। আজকে 25 ডিসেম্বর, কোথায় ঘুরতে যাবো কিছু বুঝতে পারছিলাম না। তো ও বললো যে আমাদের এখানে ওরায়ন মল আছে যশবন্তপুরার দিকে, তো ওখানে প্রচণ্ড ভালো ডেকোরেশন করেছে আর কিছু প্রোগ্রামসও আছে।
প্রোগ্রাম আছে কিনা জানি না, বাট ডেকোরেশন করেছে খুব সুন্দর।
মানে না প্রোগ্রাম হচ্ছিল, আমি গতকালও দেখেছি, আজকে আছে কিনা আমরা জানি না।
হচ্ছিল, হ্যাঁ, আছে কি জানি না সেটা। হ্যাঁ,
তো জাস্ট তুক্কা লাগিয়ে আজকে যাচ্ছি। আর দিনটা অলরেডি মানে হাফেরও বেশি শেষ, যেটুকুনি পারা যায় এনজয় করে নিই, কারণ কালকে থেকে আবারও সেই বোরিং অফিস আর লাইফ।
অলরেডি শেষ। হ্যাঁ,
তো এইগুলো এইভাবেই মানে আমাদের দুজনের আর কি চলে, স্পেশালি মানে কাজ তার সাথে লাইফ।
কারণ আমাদের আবার প্রোগ্রাম 31st first Jan, আমার মনে হয় আমার 31st তো ডিউটি আছে, ছেড়ে দাও, আর ফার্স্ট জানও মনে হয় ডিউটি থাকবে। তো তার জন্য আজকে আমরা এই বছরের এনজয়টা আজকে আমরা করে নিচ্ছি।
ফাইনালি আমরা এখন ওরায়ন মলে এসে গেছি। মলের কন্ডিশনটা জাস্ট তোমাদের একবার দেখায়, হিউজ ক্রাউড। তো এইরকম ক্রাউড দেখে আর এখানে থাকার মানে কোনো রকম ইচ্ছা তো আমার করছিলই না। আমি ওকে বললাম যে চলো আজকে বরঞ্চ কোথাও একটা ভালো জায়গায় ডিনার করি, দিয়ে আজকে আমরা বাড়ি ঢুকি, because এখানে অলরেডি 8 o'clock বেশি হয়ে গেছিলো। ডেকোরেশন অ্যান্ড অল খুব সুন্দর করেছিল, কিন্তু যেহেতু এখানে একটা প্রোগ্রাম চলছিল সেই কারণে ওভার ক্রাউডেড হয়ে গেছিলো, আর মলের যে সিকিউরিটি তারাও সামলাতে পারছিল না। তাই কিছুক্ষণ এখানে টাইম স্পেন্ড করে আমরা আজকে চলে যাচ্ছি বিগ ব্রিউস্কিতে, যেটা আমাদের বাড়ির একদম কাছে আর আমাদের one of favourite restaurant cum পাবের মধ্যে একটা জায়গা।
তো আজকে সারা দিনটা শেষ হলো। এবার এখন দিনের শেষে যেটা কাজ, ঘুমোনো, সেটা করতে যাওয়া। তো অ্যাকচুয়ালি আজকের প্ল্যানটা ঠিকঠাকই ছিল, বাট মাঝখান থেকে একটাই গড়বড় হয়ে গেল যখন আমরা প্ল্যান করলাম ওরিয়ানে যাব। ওরিয়ানে গেলাম, প্রচণ্ড ভিড়, আর আমরা গেছি আর এসছি এরকম একটা ব্যাপার। মেট্রো করে গেছিলাম, মেট্রো করে গেছি আর মেট্রো করে এসেছি, এটাই আমাদের হয়েছে, এছাড়া আর কিচ্ছু হয়নি ওখানে। এই জাস্ট একটুখানিও একটা ভিডিও ক্লিপ নিতে পেরেছে, কোনো ফটো টটো কিছু তুলতে আমরা পারিনি, কোনো এনজয়মেন্ট ওখানে, কারণ ওখানে একটা প্রোগ্রাম হচ্ছিলো, প্রচণ্ড ভিড়, মানে প্রচণ্ড ভিড়, মানে লাইক একটা মানে গ্রাউন্ডের মধ্যে যদি 1000 জনকে ছেড়ে দেওয়া হয় যেরকম হবে সেরকম প্রচণ্ড ভিড়, আর আউট অফ কন্ট্রোল হয়ে গেছে ওখানে। সিকিউরিটিরাও, মলের সিকিউরিটিরাও কন্ট্রোল করতে পারছিল না। তো যাই হোক, সেই দেখে আমি দেখলাম আর হবে না, তো ওকে বললাম যে চলো তাহলে কোথাও, দুজনে প্ল্যান করলাম তাহলে কোথাও খেয়ে ও ঘরে ঢুকে যাবো। তো আসলাম, এসে বিগ ব্রিস্কিতে খেলাম একটু, রাত্রিরে ডিনার করে এই বাড়ি ঢুকলাম। তো যাই হোক, আজকের এই ব্লগটা আমাদের এখানে শেষ করতে হচ্ছে। আবার দেখা হবে পরবর্তী আর একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য বাই, গুড নাইট, টাটা।